হবে, এখন পর্যন্ত আমরা তার কোনো লক্ষ্য দেখিনি। আমরা দেখেছি যে ব্যক্তিকেন্দ্রিক মামলা হচ্ছে, কিন্তু আওয়ামী লীগের রাজনৈতিক দলের সাংগঠনিককে কেন্দ্র করে যে মামলা হওয়া দরকার সেটি হয়নি। আমরা এটি শুধু ইমোশনাল হিসেবে দাবি করছি না, আমরা বলতে চাই আওয়ামী লীগ যে বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যা চালিয়েছে, একই সাথে বিগত পনেরো বছর বাংলাদেশের যে অন্যায়গুলো করেছে তার প্রত্যেকটি সুনির্দিষ্টভাবে বিচার করতে হবে। বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলকেও আওয়ামী লীগ প্রশ্নটি করতে হবে। আমরা দেখলাম পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা এখনো একটা আওয়ামী লীগ মডেলের মধ্যে বসবাস করছি। আমরা ইতিমধ্যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মঞ্চের নেতা হাসনাত আব্দুল্লাহর একটি ফেসবুক স্ট্যাটাসের মধ্যে দেখলাম, ক্যান্টনমেন্ট থেকে বলা হচ্ছে you people know nothing, you lackless wisdom and experience. আমরা বলতে চাই আপনাদের তো অনেক এক্সপিরিয়েন্স এবং আপনারা অনেক কিছু জানেন, আপনারা এদেশের পিপলকে মনে করেন কিছুই জানেন না। এই কারণে বারবার এই যে শেখ হাসিনার অধীনে ভোট কেড়ে নেওয়া হয়েছে, মানবাধিকার কেড়ে নেওয়া হয়েছে, এগুলো আপনারা সহযোগিতা করেছেন, আপনারা তখন কোনো কথা বলেননি। অথচ পাঁচই আগস্ট জুলাই অভ্যুত্থানে আপনারা ওয়ান ফোর্টি ফোর যখন জারি করেছে, আপনাদের অনেকেই বিশেষ করে আমাদের সেনাবাহিনীর সদস্য বা নিম্ন অফিসাররা আমাদের পক্ষে ছিলেন, তারা আমাদেরকে সহযোগিতা করেছে, কিন্তু অনেকে আবার অনেক জায়গায় গুলি চালিয়েছে। বন্ধুগণ, আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানকে নিয়ে আন্তর্জাতিক ভাবে জাতিসংঘ একটি রিপোর্ট করেছে। সেই রিপোর্টে তারা দেড়শোটি মেডিকেল কেস স্টাডি করেছে, এক হাজারের বেশি ভিডিও তারা ভেরিফাই করেছে, শত শত লোকের সাক্ষাৎকার নিয়ে তারা একটি রিপোর্ট দিয়েছে যে বাংলাদেশে একটি মানবাধিকার অধিকার লঙ্ঘন হয়েছে, বাংলাদেশে এর বিচার করতে হবে এবং এর বিচার ব্যক্তিকেন্দ্রিক রাষ্ট্র রাষ্ট্র এবং সরকার এই বিচারের উদ্যোগ নিতে পারে। এই বিচার আমরা দেখেছি জার্মানিতে নাৎসি দলকে বাতিল করার জন্য এবং সাউথ আফ্রিকাতে বিচার হয়েছে। বাংলাদেশে ঠিক একই ভাবে আওয়ামী লীগকে চিরতরে কি প্রক্রিয়ার মধ্যে রিকনসিলিয়েশন করতে হবে। আওয়ামী লীগের বাংলাদেশের রাজনৈতিক অধিকার করার কোনো আর অধিকার রাখে না। আওয়ামী লীগের সকল সমর্থককে তাতে এই গণহত্যা অংশগ্রহণ করতে হয় না, কারণ আওয়ামী লীগ সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিয়ে গণহত্যা অংশগ্রহণ করেছিল। বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল বিগত দিনে উনিশশো একাত্তর পরবর্তী রাজনৈতিক দল নিয়ে যেভাবে কৌশল নিয়েছেন, তাদেরকে নিয়ে খেলেছেন, কিন্তু সেটা শেষ পর্যন্ত কূট কৌশলে পরিণত হয়েছে। শেষ পর্যন্ত আমরা বলতে চাই আওয়ামী লীগকে নিয়ে কেউ কৌশল করবেন না। সরকারকে বলতে চাই আমরা শুধু কোনো নির্বাহী আদেশের নিষিদ্ধ দাবি করছি না, আমরা বিচারিক প্রক্রিয়ার মধ্যে এটা চিরতরে একটি সমাধান চাই। আওয়ামী লীগ বাংলাদেশে মানুষের রাজনীতি করেনি, জনগণের ভোট চায়নি, জনগণের ভোটকে হত্যা করেছে, জনগণের উপর স্টিম রোলার চালিয়েছে। পনেরো বছর তারা অন্যায় জুলুম অত্যাচার চালিয়ে শেষ পর্যন্ত জুলাই গণ অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতার উপরে তারা গুলি বর্ষণ করেছে। বন্ধুগণ, আমরা এর বিচার চাই যে আজকে শাহবাগে অবস্থান করছি, যতক্ষণ না পর্যন্ত এই সরকার আওয়ামী লীগের বিচারের কোন পদক্ষেপ নেবে, ততক্ষণ না পর্যন্ত এই দৃশ্যমান হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই অবস্থান করব। আমরা বলতে চাই, এই বিচারের জন্য যদি কোনো আইনি সংশোধন দরকার হয় তাহলে সেটা আইনি সংশোধন করে ব্যক্তি মামলা করতে পারে। যেমন আমরা মিয়ানমারে দেখেছি, মিয়ানমারে বিভিন্ন জায়গায় বিচার হচ্ছে, আন্তর্জাতিক আদালতেও বিচার হচ্ছে, নানান দেশে মামলা হচ্ছে। আওয়ামী লীগের প্রশ্নে আওয়ামী লীগের যেসব নেতা কেন্দ্র বিদেশে পালিয়েছে সে সমস্ত দেশে মামলা করতে হবে, আইসিসিতে ব্যবহার করতে হবে এবং বাংলাদেশেও আইনকে সংশোধন করে তাকে বিচারের আওতায় করতে হবে। এ পর্যায়ে আমাদের মাঝে ধন্যবাদ।
আওয়ামী লীগ গত সতেরোটা বছর যে জুলুম নির্যাতন করেছে, সারা বাংলাদেশের মানুষকে যেভাবে গণহত্যা করেছে, ছাত্রদেরকে যে গণহত্যা করেছে, এই গণহত্যার জন্য আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করতে হবে এবং শেখ হাসিনাকে দেশে এনে বিচার করতে হবে, শেখ হাসিনাকে ফাঁসি দিতে হবে এবং এই আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে চিরতরে বিদায় দিতে হবে এবং আওয়ামী লীগের কবর রচনা করতে হবে। এটাই আমাদের দাবি, একটাই দাবি, একটাই দাবি, সারা বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগকে চিরতরে কবর দিতে হবে, কবর রচনা করতে হবে। আওয়ামী লীগ বাংলাদেশের রাজ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে, আমাদের দাবি।